নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড টু এর বাইরে এবং এখানে কিন্তু আছে mohun bagan দল চুটিয়ে তাদের পুরো দল নিয়ে কিন্তু অনুশীলন চালালো। আপনারা জানেন যে mohun bagan দলের কিন্তু বেশ কিছু ফুটবলার জাতীয় দলের শিবিরে ছিলেন এবং সেই সময় কিন্তু বাগান কোচ হাতে যে কজন ফুটবলার অবশিষ্ট ছিলেন, বিদেশি ফুটবলার থেকে শুরু করে ইন্ডিয়ান ফুটবলার, তাদের সকলকে নিয়েই কিন্তু জোর কদমে কিন্তু তিনি অনুশীলনে নেমে পড়েছিলেন। আগামী তিন তারিখ কিন্তু তাদের আইএসএল এর সেমিফাইনালের ম্যাচ, তবে প্রতিপক্ষ এখনো যেহেতু চূড়ান্ত হয়নি সেই কথা না ভেবেই তিনি কিন্তু জোর কদমে তার গোটা দলকে নিয়ে অনুশীলন করছিলেন এবং বৃহস্পতিবারই কিন্তু শুভাশিস বোস থেকে শুরু করে বিশাল ক্যাথ, লিস্টন কোলাসো, আশিক কুরুনিয়ান, যে কজন ফুটবলার জাতীয় দলের শিবিরে ছিলেন তারা কিন্তু সকলেই বাগান অনুশীলনে যোগ দিয়েছেন এবং আজকে প্রত্যেককে নিয়ে কিন্তু চুটিয়েই বাগান কোচ অনুশীলন করালেন। এবং বাগান অনুশীলনে যেটা আমরা গত আমাদের প্রতিবেদনে আপনারা দেখেছেন যে apuia তিনি কিন্তু বাংলাদেশ ম্যাচে চোট পেয়েছিলেন এবং চোট পাওয়ার পর কলকাতায় ফেরত নিয়ে এসে তাকে কিন্তু তড়িঘড়ি বাগান অনুশীলনে নিয়ে আসা হয়েছিল এবং mohun bagan এর টিম ফিজিওরা তারা কিন্তু সকলেই আপুইয়াকে সুস্থ করে তোলার জন্য তৎপর ছিলেন। সেই কারণে তাকে কিন্তু তড়িঘড়ি বাগান অনুশীলনে ডাকা হয়েছিল এবং তার চোটের জায়গাটা কেমন রয়েছে সেই জায়গাটাকে কিন্তু দেখার জন্য কিন্তু তারা তাকে নিয়ে এসেছিলেন বাগান অনুশীলনে। কিন্তু apuia গত বৃহস্পতিবারের অনুশীলনে আমরা যেটা দেখেছিলাম যে apuia কিন্তু মাঠে নেমেছিলেন, কিন্তু তিনি কিন্তু দলের সঙ্গে কোনো রকম অনুশীলন করেননি। যখন দল অনুশীলন করছে সেই সময় কিন্তু আমরা দেখেছিলাম যে apuia সাইড লাইনে বসেই তার সতীর্থদের অনুশীলন দেখছিলেন। তবে আজকে অনুশীলনে কিন্তু আমরা দেখতে পেলাম যে তিনি কিন্তু রিহ্যাব শুরু করেছেন এবং apuia প্রথমে কিছুক্ষণ দল যখন ফিজিক্যাল ট্রেনিং করছে সেই সময় কিন্তু গোটা দলের সঙ্গে অনুশীলন ফিজিক্যাল অনুশীলন করেছেন এবং তারপর তিনি কিন্তু নিজের রিহ্যাব শুরু করেছেন। এবং যখন আজকে প্রথম পনেরো মিনিট আমাদের কিন্তু ভিডিও করার অনুমতি ছিল এবং সেই সময় আমরা কিন্তু দেখতে পেলাম যখন মূল দল ফিজিক্যাল ট্রেনিংয়ের পর তারা যখন পাসিং অনুশীলনের দিকে যাচ্ছে সেই সময় কিন্তু apuia নিজের রিহ্যাব সারছিলেন এবং তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা দেখতে পেলাম যে apuia কিন্তু অনুশীলন থেকে উঠে গেলেন। এর থেকে বোঝাই যাচ্ছে যে apuia কিন্তু রিহ্যাব শুরু করেছেন এবং যত দ্রুত সম্ভব কিন্তু নিজেকে সুস্থ করে তুলে নেওয়ার কিন্তু তিনি মরিয়া চেষ্টা চালাচ্ছেন। অপরদিকে আরেকজন ফুটবলার তিনিও কিন্তু জাতীয় দলের শিবির থেকে চোট পেয়েই বাগান অনুশীলনে যোগ দিয়েছিলেন, তিনি হলেন মনবীর সিং। বেশ কিছুদিন কিন্তু তিনিও দলের সঙ্গে রিহ্যাব করেছেন এবং সাইড লাইনে তিনি ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে নিজের রিহ্যাব সারছিলেন, দৌড়দৌড়ি করছিলেন। তবে আজকে বাগান অনুশীলনে আমরা যেটা দেখতে পেলাম সেটা কিন্তু mohun bagan জনতাকে একটা স্বস্তি দেবে। মনবীর সিং তিনি কিন্তু আজকে গোটা দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করেছে। দল কিন্তু প্রথমে ফিজিক্যাল ট্রেনিং, তারপরে পাসিং সিচুয়েশন, প্রত্যেক কটা অনুশীলনেই কিন্তু চুটিয়ে মনবীর সিং কিন্তু দলের সঙ্গে অনুশীলন করেছেন। অপরদিকে আলবার্তো রদ্রিগেজ এবং জেমি ম্যাকলারেনকেও কিন্তু আমরা গত দুদিনের অনুশীলনে দেখেছিলাম, তারাও কিন্তু দুজনে সাইড লাইনেই বেশ কিছুক্ষণ কিন্তু দৌড়চ্ছিলেন এবং নিজেদেরকে সুস্থ করার মহড়া সারছিলেন। তবে আজকে সেই দুই ফুটবলার অর্থাৎ আলবার্তো রদ্রিগেজ এবং জেমি ম্যাকলারেনও কিন্তু জোর কদমে গোটা দলের সঙ্গে অনুশীলন করেছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনের প্রথম কিছুক্ষণ mohun bagan ফুটবলারদের কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sports.